জামগুলো দূর করো, ফাইট ফাইট। ওই যে ওই যে ওই যে শিংগুলো আছে না, এই শিংগুলো দিয়ে জামগুলোকে দূর করো, করো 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 করো।
কোথায়?
হুম, চুলকনি হচ্ছে, ওরে মাথায় কি হয়ে গেল। জাম দূর করো, জাম দূর করো, করো করো। উকুন খাচ্ছে, মাথায় উকুন নেই বাবা, মা মাথাতে ময়লা দিয়েছো, বালি দিয়েছো, বালি ধুলো নিয়ে খেলা করো না, ওইগুলো সব পড়েছে। করো করো, ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। জাম দূর করো, জাম দূর করো, জীবাণুগুলো দূর করো।
বাবা এখান সিনগুলো না
হ্যাঁ দূর। হুম, শিংগুলো দিয়ে।
এই
হুম হুম। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না এক পশলা বৃষ্টি হয়ে গেছে, দেখো।
আমি দিতেছি না।
হাই করে দাও, গুড মর্নিং করে দাও সবাইকে,
আই
বলো সবাই কেমন আছে, ইন্ট্রো দিয়ে দাও, একটু ইন্ট্রো দিয়ে দাও, বলো হাই, তোমরা সবাই কেমন আছো বলে দাও।
কেমন আছে?
আমি ব্রাশ করছি।
বাদ করছি।
তো বৃষ্টি হয়েছে দেখো, ওয়েদারটা এখনো কিরকম বাজে দেখো, ঝড়ো হাওয়া বইছে।
তাতানের ব্রাশ করার পর প্রতিদিনের মতো কিছু ড্রাই ফ্রুটস যেমন ছোলা, বাদাম, আমন্ড ওইসব খাওয়ানোর পরে ওকে নিয়ে একটু পড়াতে বসে, জাস্ট একটু অভ্যেসের মধ্যে থাকা। তো তাতানের অতিরিক্ত দুষ্টুমি, পড়ে যাওয়া, ধুলোবালি ঘাঁটা, এর জন্য তাতানকে রেখে দিয়ে আসছে। কোথায় বলো তো বন্ধুরা? বাড়িতে আমাদের খুব কাজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কাজের চাপ, তার মধ্যে তাতানের দুষ্টুমি একদমই সামলে উঠতে পারছিলাম না, খুবই পরেশান লাগছিল।
হ্যাপি
আর নিজের রাগ সামলাতে না পেরে তাতানের উপর তো মারধর শুরু করেই দিচ্ছিলাম।
জল খাবে
মা তো বকে, মা এসেছিলো তাতানকে আনতে।
না? জল খাইছে।
এখন দেখো তাতানকে ছাড়তে গেছি মায়ের কাছে, জানি না তাতান থাকবে কি না। তো এখন তো খুবই আনন্দের সঙ্গে চলে যাচ্ছে দিদুনের সঙ্গে, তো মামার বাড়িতে গিয়ে থাকবে।
আম খাও, আম খাও না, আম
তো যেহেতু মা নিয়ে গিয়ে অভ্যাস করিয়েছে না, তো মামার মায়ের বাবার বাড়িতে ছিল, তাই জন্য মাও বলছে আমিও নিয়ে গিয়ে দেখি থাকে কি না।
মামাকে টাটা করে দাও। হ্যাঁ
দেখো কত সুন্দর আগে আগে চলে যাচ্ছে, তো কোনো টেনশানই নয়, কোনো ব্যাপারই নেই। তো চলে যাচ্ছে মামার বাড়িতে এখন, নিজের মুডে ছাতা নিয়ে নিয়েছে। আর দেখো এভাবে একবারও পেছন দিকে ফিরে তাকানোর মতো প্রয়োজনও মনে করছে না। তো যাই হোক, তাতানকে ফের ছেড়ে দিয়ে আসার পরে তো চলো তোমাদের একটা জিনিস শেয়ার করবো, তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। তো দেখো এতদিন তোমাদেরকে শেয়ার করা হয়নি, দেখে আসার স্বপ্ন, আঠারো বছরের স্বপ্ন বলতে পারো। আমাদের বাড়িটা হয়েছে আঠারো বছর আগে। তো ছাদ মানে অর্ধেক হয়ে কমপ্লিট করে পড়েছিল, তো আজ সেটা পূরণ হতে চলেছে। তো তার জন্য যেহেতু চার পাঁচজন করে, কোনো কোনো দিন আবার ছয় সাতজন করে লোক হচ্ছে, তার জন্য অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত মানে সামলে ওঠা যাচ্ছে না জাস্ট। আর এমনিতে সংসারে কাজ, যদিও লোকজনগুলো খাচ্ছে না, মানে যাদের নেওয়া হয়েছে ওরা খাচ্ছে না, ওদের তিনবার চারবার করে চা করে দিতে হচ্ছে, পান খাচ্ছে, জল খাচ্ছে, ওইগুলো দিতে হচ্ছে। আবার ঘরে রান্না বান্না ওইগুলোও তো আমাকে করতে হচ্ছে বলো। তার জন্যই জাস্ট মায়ের কাছে ছেড়ে দিয়ে এলাম, মানে ওই মামার বাড়িতে থাকবে। জানি না সকালবেলা ছেড়ে দিয়ে এসছে থাকে কি না, যদি না থাকে আবার আমাকে ছুটতে যেতে হবে তাতানকে আনতে। তো যাই হোক, আমাদের এখন দেখো তক্তা পেটা হচ্ছে, এখন ছাদ বানানো হবে, ছাদ ঢালাই পড়বে। তো ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট হয়েছিল, ঘর করা কমপ্লিট হয়েছিল, তো ছাদ ঢালাই পড়বে, তার জন্য এখন দেখো তক্তা পেটা হচ্ছে। রুমের মধ্যেই বেশিরভাগ সময়টা স্পেন্ড করা হয়, মানে তাতান তো খুব দুষ্টুমি করে, মানে আলাদা জায়গায় নিয়েছি একটু পড়াতে বসবো, একদমই অন্যমনস্ক, মানে কাউকে দেখলেই কান্না শুরু করে দেয়, পড়াশোনা করবে না, রুমের মধ্যেই সব কিছু করতে হয় বিশেষ করে। তাই জন্য তাতান চলে যাওয়ার পরে দেখো রুমটা ভালো করে ক্লিন করে ঝাড় দিয়ে দিচ্ছে, দিয়ে মুছে নেবো। বর্ষার জন্য অতিরিক্ত বর্ষাকালে না পুরো ঘরদোরগুলো স্যাঁতসেঁতে হয়ে আছে, মানে আমাকে জাস্ট জল দিয়ে মুছতে হচ্ছে না, এমনি একটা সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড় দিয়ে রুমটা ক্লিন করছি, মানে যাতে জলগুলো না চপচপে হয়ে থাকে, ওইটাকে ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মানে কি বলবো, বর্ষা হলে না ঘরের মধ্যে সব জলগুলো একদম উঠে আসে, মানে মেঝেগুলো একদম মানে জলে ভর্তি হয়ে যায়, মানে বাইরে জল হচ্ছে মনে হচ্ছে যেন রুমের ভেতরে বৃষ্টি এসে পড়ছে। তো যাই হোক, একটু ভালো করে রুমগুলো মুছে নিলাম। আর পাপোশগুলোকে ঝেড়ে নিয়ে এসেছি। কয়েকদিন ধরে তো শুধু এরকম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যাই হোক গরমটা একটু অনেকটা হলেও কমেছে। আর চেয়ার লাগিয়ে প্রত্যেকটা জিনিস এদিকের থেকে ওদিকে টানা, ওদিক থেকে এদিকে টানা, ওটা তাতানের অভ্যেস হয়ে গেছে। মানে কোনো জিনিসটাই জাস্ট আমি ঘরের মধ্যে রাখতে পারি না, যতটা দূরে হাত যায় সব জিনিসগুলো টেনে না নিয়ে পালিয়ে যাবে, নিয়ে বাইরে ফেলে দিয়ে আসবে, নষ্ট করবে, মানে ভালো লাগে না আমার জাস্ট ওইগুলো। আমি তো জাস্ট একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি, আর তাতান ঠিক হয়েছে উল্টো, বাচ্চা তো বোঝে না কিছু, যেটা আমি না বলবো ওটাই করবে, যেটা করতে বলবো সেটা করবে না, যেটা না বলবো বেশি বেশি করে। এই দেখো ঠাকুরের কাছে যেটা আমার ময়ূরের পালক, এটা আমি সবসময় বরাবর রেখে আসছি, তাতান হারিয়ে ফেলেছে, খুব বকা দিয়েছি। এখন যে এডিট করছি বসে বসে, তো আমার ময়ূরের পালকটা না কিন্তু তাতান হারিয়ে দিয়েছে, যাই হোক খুব কষ্ট পেয়েছিলাম। তারপরে দেখো তাতানকে যে খাইয়েছিলাম বিস্কুটের ডাব্বাটা এমন লাগিয়েছি, আর কি বলবো, প্রত্যেকটা জিনিসে বাতাসা থেকে, চিড়ে থেকে, সুজি থেকে, বিস্কিটের থেকে, তালমিছরি থেকে, প্রত্যেকটা, এমনকি চিনির কৌটোতে কোনো জিনিসই রাখা যায় না। তো কীভাবে যে রাখবো পুরো সমস্যা একদম পড়ে গেছে। লক্ষণ গণ্ডিও কথা শোনে না, কোনো গণ্ডিই কাজ করছে না। যাই হোক সব রোদ্দুরের মধ্যে দিয়ে ভালো করে বিস্কুটের ছাড়িয়ে দেখো লক্ষণ গণ্ডির মধ্যে এখন কৌটোগুলো সুন্দর করে সাজিয়ে তাতানের মুড়ি, চিড়ে, বাতাসা সব কিছু আমি ভালো করে সাজিয়ে রেখে দিলাম। তারপরে নিজে তো কিছু খাবো, নিজের আর খাওয়া হয়নি। তাতানকে ছেড়ে দিয়ে এলাম মায়ের কাছে, মানে যেতে হয়নি, মা আনতে এসেছিলো জাস্ট। তো ডিম ভাজা করলাম, ডিম ভাজা করে একটু মুড়ি খেয়েছি ডিম ভাজা দিয়ে। বাবা মাছ ধরে দিয়েছিল, মাছের কি হবে জানি না, মাছ কেটে লবণ মাখিয়ে এখন রেখে দেবো। রান্না বান্না করব, তারপরে তাতানকে একটু ফোন করব। জানি না তাতান কী করছে, এখনও খবর নেওয়া হয়নি। তো মনে হচ্ছে এখনও পৌঁছে গেছে ওখানে। তো মাছের মধ্যে লবণটা মাখিয়ে দিই। সকাল সকাল বাবা যেহেতু মাছটা জাল দিয়ে ধরে দিয়েছিল, তাই জন্য মাছটা কেটে জাস্ট লবণ মাখিয়ে রেখে দেবো এখন। তো ওইদিকে বাড়ির কাজকর্ম রান্না বান্নাগুলো সেরে নিয়েছি। আর দেখো লোকজন হয়েছে, লোকজন কাজ করছে, ঢালাইয়ের জন্য প্রিপারেশান নিচ্ছে। তো পেপারও বেছান, পেপার দিয়ে তারপরে ওই রড এসে রড দিয়ে দেখো করা হচ্ছে। তো লোকজন কাজ করছে আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে। তো আমাদের বর্ষাকালে যেহেতু ঢালাইটা দেওয়া হচ্ছে, বেশ ভালোই হবে। তো জলের সমস্যাটা মানে হবে না। তো ভালো সময়েই ঢালাইটা দেওয়া হচ্ছে বর্ষাকালের দিকে। রাস্তাঘাট যদিও কাদা হয়ে গেছে, কাজের একটু প্রবলেম হচ্ছে, তো জানি না কী হবে। তো দেখো ঢালাই যেহেতু কালকে ঢালাই আছে, কাল না হলে পরশু দিন ঢালাই পড়বে। এরকম যদি আবহাওয়া বা ওই ওয়েদারটা যদি বাজে থাকে তাহলে ঢালাইটা আর দেওয়া হবে না। অতিরিক্ত বৃষ্টি হলে তো কাজ করা যাবে না, ঝিরিঝিরি করে বৃষ্টি হলে যদিও কাজ করা যাবে। যাই হোক, রড বাঁধার কাজগুলো কমপ্লিট এখনও হয়নি, অনেকটা বাকি, যেহেতু অনেকটা বড় জায়গার মধ্যে ঘরটা জুড়ে। তো ওইদিকে দেখো ভিজে ভিজে সব রড ঠিকঠাক করছে, রড বাঁধা হচ্ছে, অনেকটাই খাটনি। তো রান্না বান্না হয়ে গেছে। ওইদিকে তাতানকে ফোন করেছিলাম, তাতান তো বিন্দাস আছে, ওর মনাদের সাথে খেলাধুলা করছে বনুর সঙ্গে, কোনো টেনশানই নেই। মা রান্না বান্না করছে, তো তাতানের জন্য জিরে ঝোল করে দিয়েছি, এইটুকুই জাস্ট ফোন করে খবর নিয়েছি। আর লোক কাজ করে তো তার জন্য বেশি এসে ভিডিও যে শেয়ার করব খারাপ লাগে, ভালো লাগে না। লোকজন থাকে তো লোকজনের সামনে গিয়ে সবসময় ক্যামেরা ধরে রাখতেও ভালো লাগে না, তার জন্য যখন যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। তো বাবারা যেহেতু নিচতলাটা করেছে, তো আগের দিনের মতো তো আর ওয়্যারিংগুলো হবে না। কনসিলারের লোক এসেছিলো, এসে ওই আমাকে কৌটোগুলো দিয়ে গেছে আর কালারের ডাব্বাও দিয়ে গেছে। তো রং করে রাখতে বলেছে বাটিগুলোকে সুন্দর করে প্রাইমারগুলো দিয়ে, প্রাইমার আর ওই ইয়ে দিয়ে গেছে, তারপিন তেলটা দিয়ে গেছে। দিয়ে দেখো আমি বসে পড়েছি, এখন বসে বসে কালার করছিলাম সুন্দর করে। তো দেখিয়ে দিয়ে গেছে কীভাবে করব। আর নিচের তো রুমগুলো আমাদের অন্যরকমভাবে ওয়্যারিং করা আছে, আর ওপরের দিকটাতে অন্যভাবে করব ভাবছি। তাই জন্য যেহেতু আগের দিন আলাদা সিস্টেম ছিল, এখন তো সিস্টেম পুরো চেঞ্জ হয়ে গেছে। যে দিনে যেমন চলে তেমনভাবেই চলতে হবে আর করতেই হবে। তাই জন্য দেখো এখন বসে বসে বাটিগুলো কালার করছি।
বিকেলবেলা গিয়ে তাতানকে আবার ছুটতে গিয়ে নিয়ে আসতে হলো, এতটাই কান্নাকাটি করছিল তো কি বলবো। তো আমি ভিডিও কল করে ফেলেছিলাম, আর ভিডিও কলে যেই আমার মুখটা দেখতে পেয়ে গেছে, কান্না তো কেউ থামাতেই পারছে না, এত কান্নাকাটি করছিল। আবার গিয়ে ছুটতে গিয়ে তাতানকে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন তাতানকে নিয়ে দেখো পড়াতে বসছিলাম, আর তাতানকে দেখো ব্যায়াম করাচ্ছিলাম। তো ব্যায়ামের বইগুলো জাস্ট দেখতে পেয়ে গেছে, এখন বায়না শুরু করে দিয়েছে যে ব্যায়াম পড়বো, মানে যখন যেটা যে যখন বলবে এটা পড়াবো আমি, তো বলবে না মা আমি এটা পড়বো, মানে যেটা যে সে বলবে তার কথা মতো আমাকে শুনে চলতে হয়। এখন বাবুর ইচ্ছে হয়েছে ব্যায়াম করবে, তার জন্য এখন দেখো বসে বসে ব্যায়াম করছে। কাল আমাদের বাড়িতে ঢালাই আছে, তার জন্য মনে হচ্ছে নতুন অতিথি এসছে। যে প্রাইমারগুলো আমি বাটির মধ্যে দিচ্ছিলাম ওইগুলো জাস্ট বেড়ে গেছিলো, আর আমার রুমের দরজা জানলাতে মরচে ধরেছিল, কালার করেছিলাম হলুদ রঙের প্রাইমার। আর দেখো এসে কিন্তু ওই হলুদ রঙের প্রাইমারের সাথে হলুদ রঙের প্রজাপতি এসে আমার রডের মধ্যে বসছিল, জানলার রডে। তো ওখান থেকে জাস্ট আমার হাতের মধ্যে কি সুন্দরভাবে বসে আছে, জাস্ট দেখো উড়ে চলে গেল।
মা দেখি আমাকে দেখি এটা
তাতা না নাড়িয়ে দিয়েছে, তার জন্য কিন্তু উড়ে গিয়ে পালিয়ে গিয়ে ওখানেই বসলো।
আর।
আর এখন সন্ধেবেলা তাতানের জন্য দুধ গরম করছি, তাতানকে একটু দুধ বিস্কুট খাওয়াবো। আর কি বলবো বন্ধুরা, তো তোমাদেরকে শেয়ার করি, যেহেতু পরে আমি ভিডিওগুলো এডিট করছি। তো প্রজাপতিটা পরের দিন সারা দিন আমার বাড়িতে ছিল, ঢালাই দিন হয়ে তার পরের দিন কিন্তু আমার বাড়ি থেকে বিদায় নিয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করবো। তাতানকে এখন ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সাথে।